নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে চলেছে। এমন এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষেরা পরিচিতই না। সংস্কার শব্দটার সঙ্গে আমাদের সাধারণ মানুষ পরিচিত না, একদম মাঠের মানুষ, তারপরে তো সেটা আমরা we have accepted it. কিন্তু যখন আপনার এই যে ওটা কি পিআর, বাংলা কি
সংখ্যানুপাতিক
সংখ্যানুপাতিক পিআর, অর্থাৎ পিআরটা সংখ্যানুপাতিক ভোট প্রতিনিধিত্ব, এটা বুঝতে বেশ সময় লাগে, এটা বোঝানো কঠিন, খুবই কঠিন। এরপরে আপনার আবার যে সমস্যা আরেকটা বড় যেটা, সেটা হচ্ছে যে যে আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল, সে পার্লামেন্টের মেম্বার হয়ে গেল, সে হতে পারলো না। এই বিষয়গুলো কিন্তু এখনো আমাদের কাছেই পরিষ্কার না, বা সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়। এগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন, কথা বলছেন এবং অত্যন্ত জোরে সোরে হুমকি দিচ্ছেন। আমার প্রশ্নটা হচ্ছে যে কেন করছেন এটা? আমরা তো এই জন্যে আমাকে অনেকে আপনারা সে সময় প্রশ্ন করেছেন, বলেওছেন এবং অনেকে বকাবকিও করেছেন। আমি সাত আট দিন পরেই, পাঁচ তারিখের পরে সাত আট দিন পরেই আমি আমার পার্টি অফিসের সামনে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে বলেছিলাম।
জি।
আমি বলেছিলাম আর বিলম্ব না করে তিন মাসের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন দিন। আমাকে তখন সবাই সাহসী আক্রমণ করলো, খালি নির্বাচনই বোঝেন, ক্ষমতায় যেতে চান আর কিছু না। তার কিন্তু মূল বিষয়টা তো অন্য জায়গায়। আমরা তো ঘর পোড়া গরু, আমরা দেখেছি যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলোর সুযোগ নিয়ে নেয় অন্যরা, এবং যত দেরি হয় গণতন্ত্রের প্রত্যাবর্তনের নির্বাচনের তত সেই সুবিধা বেড়ে যায়। আপনি দেখুন, এই যে এক এগারো হলো, এক এগারো তো তাদের বক্তব্য ছিল যে নির্বাচন ইলেকশন দেবে কেয়ারটেকার গভর্নমেন্ট, দুই বছর থাকলো, দুই বছর থেকে লাভ কি করলো? ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দিল, আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দিল, যার ভোগান্তি আমাদেরকে পোহাতে হলো পনেরো বছর, ষোলো বছর, এবং বাংলাদেশের অর্থনীতিকে শেষ করলো, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে শেষ করলো, মানুষের মন মানসিকতা সব কিছু পরিবর্তন হয়ে গেছে।
আমি কোনোদিন রাজনীতিতে আপনার ডিপ্রেস ফিল করিনি, হতাশ হইনি। আমি সবসময় আপনার সবাইকে সাহস দিয়েছি। আমরা ইয়ে বসতাম, আমরা একসঙ্গে সবসময় সাহসের মধ্য দিয়ে চলেছি। ইদানিং মাঝে মাঝে আমার কাছে আপনার একটা হতাশার ছায়া ঘোরাঘুরি করে। কেন বলবেন আপনারা কি কেন? যেদিকে তাকাই দেখি আর বেশিরভাগ মানুষই আপনার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আপনি কোনো অফিস আদালতে যেতে পারবেন না। আমি এর আগেও কথা বলেছি যে ওই যে আপনার আগে আমাকে একজন আপনার ইন্ডাস্ট্রিয়ালিস্টই বলেছেন যে আগে এক লাখ টাকা দিতে হতো, এখন দিতে হয় পাঁচ লাখ টাকা।
সত্য।
এটা অর্থটা হচ্ছে, অর্থাৎ এই পরিবর্তন, যে পরিবর্তন নিয়ে আসার কথা ছিল মন মানসিকতার মধ্যে, সেই পরিবর্তনটা কিন্তু আনতে পারেনি। এবং দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক নেতা টেতারাও এর মধ্যে আপনার জড়িত হয়ে পড়ছেন, যেটা আরো বেশি ক্ষতি করছে বাংলাদেশের। আজকে বাংলাদেশকে বাঁচানোর জন্য আমাদের সকলের এগিয়ে আসা দরকার। এই দেশটা তো আমাদের। আজকে উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছি, এখানে যারা আছি সবাই, আমাদের অনেকে গুলি খেয়েছে, অনেকের ভাই মারা গেছে, মা মারা গেছে, বাড়িঘর পুড়ে গেছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। একাত্তরের কথা আমরা ভুলি নাই, ভোলা সম্ভব না। অনেক প্রচেষ্টা চলছে এটাকে ভুলিয়ে দেওয়ার, কিন্তু সেটা বলা সম্ভব নয়।
জীবনও পারবে না।
আমরা আমাদের চোখের সামনে দেখেছি আমাদের মা বোনদেরকে বেইজ্জতি করতে, আমাদের চোখের সামনে দেখেছি আমরা আমাদের ভাইদের গলা কেটে ফেলে দিতে, চোখের সামনে দেখেছি বাস থেকে নামিয়ে ব্রাশ ফায়ার করে গুলি করে মেরে ফেলতে একাত্তরে। এবং যারা সেদিন সহযোগিতা করেছে তারাই আজকে অনেক বড় বড় কথা বলছে। আমি আমি ওই জন্যই আপনাদেরকে সবসময় অনুরোধ করছি, বলছি যে অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। অনেক বেশি আমাদেরকে এখন আমাদের লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে হবে। আমরা যদি মনে করে থাকি যে আমরা জিতে গেছি, সব কিছু ঠিক হয়ে গেছে, তাহলে বিরাট ভুল হবে, বিরাট ভুল হবে।
ভুল হবে, যে ভুল একা।
আপনার সরকারের ভেতরে একটা মহল তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে। আপনি বলেন, আজকে যখন দেখি পত্রিকায় যে নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশের কর্মকর্তাকে, আমাদের বাংলাদেশের উপদেষ্টাকে অথবা আপনার উচ্চপদস্থ ব্যক্তিদেরকে আওয়ামী লীগের লোকেরা হেনস্থা করছে, হামলা করছে, তখন কোথায় যাব আমরা? এই চরম হতাশা সৃষ্টি করে আমাদের। আমরা যখন আজকে একটা পত্রিকা সকালবেলা উঠেই দেখলাম বিরাট করে ব্লক করে খবর বেরিয়েছে যে একজন ব্যক্তি যিনি বাংলাদেশে বিখ্যাত ব্যাংক লুটের জন্যে লুটের জন্য তিনি আড়াই হাজার কোটি টাকা দিয়ে দিয়েছেন হাসিনাকে। আমি রাখা টাকা করি না, এস আলম দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে।
জি।
আমি বুঝি না আমাদের মানুষেরা কেন জানি না একটা কমপ্লেসেন্সিতে ভুগছে যে হয়েই তো গেছে বোধ হয়, যার ফলে কি হচ্ছে আপনার যে কোথাও ঠিক হচ্ছে না। আপনি বলছেন আপনার জিনিসপত্রের দাম, মানুষ তো আবারও কথা বলে না, জিনিসপত্রের দাম একই অবস্থাভাবে বেড়ে চলেছে। অর্থনীতিতে আজকে আমার কথা বলি আমি, আমার স্ত্রী আজকে সকালে ব্যাংকে ফোন করেছেন কিছু টাকা তোলার জন্যে, বলছে যে সরি ম্যাডাম আমরা পাঁচ হাজার টাকার বেশি দিতে পারবো না।
কারেক্ট।
তাহলে কোথায়? আমি এক সত্য কথা বলছি আপনাদের, তাহলে কোথায় এই এক বছরের মধ্যে যদি আমরা সেই পরিস্থিতির যদি আপনার আমরা পরিবর্তন আনতে না পারি তাহলে কিভাবে কি হলো? এইসব ঝামেলাগুলো এড়িয়ে যেতে পারতো যদি তিন মাসের মধ্যেই নির্বাচনটা করতে পারতো। তাহলে একটা ইলেক্টেড গভর্নমেন্ট তার সমস্ত ম্যান্ডেট নিয়ে জনগণকে সঙ্গে নিয়ে এই সমস্ত শক্তিগুলোকে উড়িয়ে দিতে পারত। আমি এখনো বলি যে সময় আছে এখনো, কাম টু your senses, অতি দ্রুত এই সনদ সংস্কার, এগুলো কাজগুলোর জটিলতা বৃদ্ধি না করে শেষ করে ফেলেন। অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা যেটা ঘোষণা দিয়েছেন সেটার চূড়ান্ত ব্যবস্থা নিন। রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী করে ফেলুন এবং একটা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিত্বকে নিশ্চিত করুন। এছাড়া কোনো বিকল্প নেই। বসে নেই কেউ। যারা আপনার ফায়দা নিতে চায় এরা বিভিন্নভাবে কাজ করছে। সুতরাং আমাদের দায়িত্ব হবে, যারা আমরা দেশকে ভালোবাসি কাজী জাফরের অনুসারী হিসাবে, যারা আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, যারা আমরা লড়াই করতে দ্বিধাবোধ করি না, যারা রক্ত দিতে দ্বিধাবোধ করি না, তাদেরকে আজকে আবার ঐক্যবদ্ধ হয়ে এই ন্যূনতম বিষয়গুলোর উপরে একমত হয়ে we should go forward, আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। বন্ধুগণ, সুযোগ বারবার আসে না। বাংলাদেশের দুর্ভাগ্য, অনেকবার সুযোগ এসছে, বাংলাদেশের মানুষই তা অর্জন করেছে। আবার এই বাংলাদেশের মানুষের হাতেই, কতিপয় মানুষের হাতেই তা সব শেষ হয়ে গেছে। আমরা গোটা জাতি শেখ মুজিবের পেছনে পাগলের মতো ছুটেছিলাম, মৌলানা ভাসানী পর্যন্ত পিছনে পড়ে গিয়েছিলেন। সেই কাজে শেখ মুজিবুর রহমান, আমি দুঃখিত, শেখ মুজিবুর রহমান জাতিসংঘে চরম বিশ্বাসঘাতকতা করে একদলীয় শাসন ব্যবস্থা করেছিল।
সত্য,
অস্বীকার করার উপায় আছে?
কোনো উপায় নেই।
নেই। ঠিক একইভাবে পরবর্তীকালে আমরা দেখেছি যে এই ঘটনাগুলো ঘটেছে। তাই বন্ধুগণ, কথা শেষ করব। অনেক আমি এখন আর আগের মতো জোরে কথা বলতে পারি না, দম পাই না, ফ্র্যাঙ্কলি স্পিকিং। বয়স হয়ে গেছে, অনেক অসুখ আক্রান্ত হয়েছে। আমি আপনার ধীরে ধীরে বসে বসেই কথা বলতে, জামাল ভাই চেয়ে আমার চেয়ে অনেক বড়, উনি অনেক শক্ত আছেন আমার চেয়ে। তো আমরা।